সব থেকে কম উপকরণ দিয়ে দারুণ কিছু যদি পিঠে বানানো যায় সেটা হলো তেলের পিঠা। আর তেলের পিঠা বানানো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আজ আমি আপনাদের বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের তেলের পিঠা বানানো দেখাবো, যা বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হবে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে তেলের পিঠে বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, মানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। যেই বাটি মেপে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি আমি দিয়ে দিলাম ময়দা। এখন অল্প একটু লবণ দিতে হবে, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিতে হবে। আর দিয়ে দিতে হবে ওই বাটির হাফ বাটি চিনি, মানে যতটা ময়দা ঠিক ততটাই চিনি, মানে হাফ বাটি চিনি। বাটি বা যে কোনো মেজারিং কাপ মেপে পিঠের সমস্ত কিছুই নিতে হবে, এতে পিঠেগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেল দিয়েও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এইভাবে একটু ময়াম দিতে হবে, এতে পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প গরম জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটা একেবারে আবার জলের মতন পাতলা, মানে সরু চাকলি পিঠে বানানোর জন্য যেরকমই ব্যাটার রেডি করি ঠিক সেরকম করে বানানো যাবে না, তার থেকে একটু মোটা করে রাখতে হবে। আবার পোয়া পিঠার মতন ঘন ব্যাটার রেডি করা যাবে না, ঠিক এরকমই ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে। যখন মিশ্রণটা উপর থেকে এইভাবে নিচে ফেলা হবে একটা দাগের মতন হবে, তার মানে বুঝে নিতে হবে পিঠের ব্যাটার একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তিরিশ মিনিট এইভাবে রেখে দিতে হবে যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায় আর চালের গুঁড়োগুলো ভালো করে জলটা সোক করে নেয়। তিরিশ মিনিট পরে মিশ্রণটাকে আর একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। তেলের পিঠা বানানোর জন্য ব্যাটার একেবারেই রেডি। এবার পিঠেগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা মিডিয়ামেই আছে। এক হাতা মিশ্রণ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, মানে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, এতে পিঠেটা বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। আপনারা দেখুন পিঠেটা ফুলে উঠেছে। তারপরে পিঠেটাকে দুদিকই এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে। এখানে আমি হালকা লাল করে পিঠেগুলো ভাজছি, আপনারা চাইলে একটু লাল করেও ভেজে নিতে পারেন। তবে তেলের পিঠা হালকা লাল করে ভাজলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বেশ কয়েকটা আমি পিঠে ভেজে নিয়েছিলাম আর বাকি ব্যাটারটা রেখে দিয়েছি। আপনারা চাইলে ব্যাটারটা রেডি করে এইভাবে ফ্রিজেও রেখে দিতে পারেন। এই তেলের পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।